কক্সবাজারে ছোট ভাইয়ের দায়ের কোপে নিহত হয়েছে আইয়ুব আলী নামে এক পশু চিকিৎসক। সম্পত্তি সংক্রান্ত বিরোধের জেরে এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় ছোট ভাই পালিয়ে গেলেও তার স্ত্রীকে আটক করা হয়েছে। শুক্রবার সকাল 9টার দিকে রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের কম্বনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু তাহের এই তথ্য নিশ্চিত করেছেন। নিহত আইয়ুব আলী ওই এলাকার মৃত বশির আহমদের ছেলে। অভিযুক্ত তার আপন ছোট ভাই মোহাম্মদ ইয়াসিন। তারা দুজনেই পেশায় পশু চিকিৎসক। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু তাহের দেওয়ান জানান, শুক্রবার সকালে রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের কম্বনিয়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ছোট ভাইয়ের হামলায় বড় ভাই নিহত হয়েছে বলে 999 নম্বরে ফোন করে পুলিশকে অবহিত করা হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই জড়িতরা পালিয়ে যায়। পরে ঘটনায় জড়িত ছোট ভাই মোহাম্মদ ইয়াসিনের স্ত্রীকে পুলিশ গ্রেপ্তার করে। ইয়াসিনকে গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে। খুনিয়াপালং ইউনিয়ন পরিষদের 5 নম্বর ওয়ার্ডের সদস্য মেম্বার মোহাম্মদ আবদুল্লাহ বিদ্যুৎ জানান, নিহত আইয়ুব আলীর সাথে তার আপন ছোট ভাই মোহাম্মদ ইয়াসিন সহ তার মায়ের সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। ছোট ভাই ইয়াসিন ও তার মা নিহত আইয়ুব আলীর বিরুদ্ধে একটি মামলাও দায়ের করেছিলেন। এর জেরে হত্যার ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। ওসি বলেন, প্রাথমিকভাবে জমি সংক্রান্ত বিরোধের জেরে এ হত্যাকাণ্ড ঘটেছে বলে পুলিশ তথ্য পেয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। Mobarak Uddin Nayan, the Cox news, TCN, Cox's Bazar.